আরও একবার স্বাগত জানাচ্ছি আপনাদের সকলকে এই যাত্রায়। আপনারা যারা এখন পর্যন্ত আমাদের সাথে আছেন এবং অনুশীলনগুলো দেখে থাকছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। আজকের এই অনুশীলনে থাকবে কিভাবে একটি pattern design করতে হয়। তবে তার পূর্বে কিছু বিষয় আমাদের বোঝা উচিত। আমরা যখন নতুন শুরু করি অ্যাজ এ গ্রাফিক্স ডিজাইনার, তখন আমরা টুলস এবং অপশন এগুলিকে খুব সহজেই আমরা শিখে ফেলি, সেটা ইউটিউব দেখে হোক অথবা কোনো কারোর কাছ থেকে জেনে হোক। কিন্তু প্রবলেম যেটা হয় যে আমরা নিজেরা কখনো কোনো আইডিয়া ডেভেলপ করতে পারি না। এটা হলো আমাদের প্রবলেম সবথেকে জোরালো, যেটার জন্যে হয় কি অন্যদের তা কপি করতে করতে একসময় আমরা হতাশ হয়ে যাই এবং নিজেরা ধরেই নিই যে আমাদের দিয়ে কিছু সম্ভব না, বিশেষ করে এই ডিজাইনের ক্ষেত্রে। তো আপনাদের এই যে চিন্তা বা ধারণা থেকে আমি যদি একটু বেরিয়ে আসতে চাই বা আপনাদেরকে একটু বেরিয়ে আসতে বলি, তাহলে বিষয়টা এমন হতে পারে যে আমরা এই ডিজাইনার হওয়ার পূর্বে কতগুলি অনুশীলন করে নিতে পারি, যে অনুশীলনগুলোর দ্বারা আমাদের আইডিয়া ডেভেলপ হবে, কিভাবে একটি আইডিয়াকে গুছিয়ে নিতে হয় আমার পরবর্তী স্টেপের জন্য, সেই বিষয়বস্তুগুলো এইখান থেকে খুব চমৎকারভাবে আমরা নিয়ে নিতে পারবো। তার জন্যে নাম্বার 1, আপনার মাথায় যদি কোনো আইডিয়া না আসে তাহলে আপনি চেষ্টা করুন নেচার স্টাডি করতে। নেচার স্টাডি বলতে আপনি কোনো গাছের পাতা তুলে আনেন, সেই পাতাটাকে তৈরি করার চেষ্টা করুন, যতটা হোক, কোনো দরকার নেই, প্রয়োজনে শুধুমাত্র লাইন ড্রয়িং করুন, আপনাকে ডিটেলে কিছু করতে হবে না। আপনার ওই লাইন ড্রয়িংটাই একটা pattern তৈরি করলে বা শুধুমাত্র লাইন ড্রয়িংটাই ওই শেপটা আপনার হিউজ পরিমাণে আপনি ঘুরে দেখুন, ফ্রিপিক থেকে শুরু করে শাটার স্টক থেকে শুরু করে ইনভার্টো মার্কেট পর্যন্ত সব জায়গা প্রচুর পরিমাণে ব্যাকগ্রাউন্ড এবং অবজেক্ট হিসেবে আছে। ধরে নিন একটি কলার পাতা, আপনি একটি কলার পাতার ছবি তুলে আনলেন অথবা ইন্টারনেট থেকে নিলেন, সেটার আউটলাইনটাকে ড্রয়িং করলেন, ড্রয়িং করার পরে আপনি কি করলেন, সেটাকে যে কোনো একটা ওয়েবসাইটে তুলে দিলেন। তাহলে কি হলো, যার কলার পাতার আউটলাইনটা দরকার সে ডাউনলোড করলো, তার বিনিময়ে আপনি একটি আর্নিং করলেন। আবার সেম কলার পাতাটাকেই আপনি প্যাটার্নে পরিবর্তন করুন, অর্থাৎ অনেকগুলো দিয়ে সুন্দর একটা ব্যাকগ্রাউন্ড তৈরি করুন, সেই ব্যাকগ্রাউন্ডটাকে আপনি আবার ওয়েবসাইটে তুলে দিন, তো যাদের প্রয়োজন হবে তারা নামিয়ে নেবে। এবং আপনার যে কালচার বা আমরা বাংলাদেশিরা যে ধরনের কালচার কাজ করি, তো এইখানকার কোনো একটা ইভেন্ট বা কোনো ধরনের ডিজাইনের যদি কাজ আপনার কাছে আসে, অর্থাৎ লোকাল কাজ, তাহলেও আপনি সেই ইভেন্টটাকে কেন্দ্র করে এই ভেক্টরগুলোকে কাজে লাগাতে পারবেন। এটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট একটি ব্যাপার যে যখন আপনার হাতে কাজ থাকবে না তখন আপনি কি করবেন, আপনি নেচার থেকে কিছু নেবেন, অথবা আপনি আরও একটা কাজ করতে পারেন, আপনি পেপার দিয়ে ভাঁজ করে অনেক জিনিস তৈরি করতে পারেন। সেই জিনিসগুলোকে যেগুলো আপনি ছোট থেকে এখন পর্যন্ত শিখেছেন সেই জিনিসগুলোকে আপনি কি করতে পারেন, আপনার মতো করে ছবি তুলে অথবা দেখে ড্রয়িং করে আপনি সেগুলোকে আপনার illustrator সফটওয়্যারে নিয়ে যেয়ে ডেভেলপ করতে পারেন, একটি অবজেক্ট তৈরি করতে পারেন। ঠিক এইভাবে করে আস্তে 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 আমরা নেচার স্টাডি করতে করতে আমাদের হবে কি, আইডিয়া তৈরি করার জায়গাটা শক্তপোক্তভাবে একদম তৈরি হয়ে যাবে। তখন কোনো ক্লায়েন্ট যদি আমাদেরকে বলে যে আমার এই ধরনের বিষয়বস্তু চাই বা এই ধরনের ডিজাইন চাই, তখন আপনি একদম অল্প সময়ে ধরে নিতে পারবেন যে আপনার কোন ধরনের pattern বা কোন ধরনের ব্যাকগ্রাউন্ড কালারে আপনাকে যেতে হবে। শুধুমাত্র শেপের জন্য নেচার নয়, আপনাকে প্র্যাকটিস করতে হবে কালারের জন্যও নেচারকে। কারণ আপনি জানেন যে আমরা ফুল পছন্দ করি, ফুলের মধ্যে এত চমৎকার গ্রেডিয়েন্ট কালার থাকে, এগুলোকেও দেখতে হবে এবং কাজ করতে হবে। এই গল্প আরও একদিন হবে। আজ আমরা একটি pattern তৈরি করব এবং সেটা একদমই বেসিক একটি সিম্পল একটি অবজেক্ট দিয়ে, সেটা আমরা আগে দেখে নিই, তারপরে পরবর্তী অনুশীলনগুলো তো ধাপে ধাপে আসবেই, আপনাদের সাথে করে নিয়েই আমরা এগোবো। তো চলুন আমরা কথা না বাড়িয়ে একটি সিম্পল অবজেক্ট, ঠিক আপনারা এখন যেভাবে দেখছেন যে আমি স্কেচবুকে জাস্ট একটি সিম্পল একটি ড্রয়িং করছি এবং ওই সেম ড্রয়িংটাকেই রিপিট করে আমি কি করছি, 5টি পাতায় তৈরি করছি এবং এটাকেই আমি এখন ইলাস্ট্রেটরে ডেভেলপ করব। তাহলে চলুন শুরু করি। আপনারা ইতিমধ্যেই জানেন যে illustrator সফটওয়্যারটি ঠিক দুইটি ভাবে কাজ করে থাকে। একটি হচ্ছে অবজেক্টকে তৈরি করে, আরেকটি হচ্ছে সেই অবজেক্টকে অপশনের মাধ্যমে তার কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেয়। ঠিক একইভাবে আজকে যে প্যাটার্নটি আমরা তৈরি করব তার একটা ছোট্ট আইডিয়া আমরা প্রথমেই স্কেচ বইয়ে আমরা করে নিয়েছি। এখন আমরা যে কাজটি করব যে সেই আইডিয়াটাকে আমরা প্রথমে এখানে ডেভেলপ করব। তার জন্যে আমরা নিয়ে নিব আমাদের টুলবার থেকে পেন টুলটাকে। পেন টুলটাকে সিলেক্ট করে আমরা জাস্ট এই একটি ক্লিক করলাম মাউসের বাম বাটন এবং ঠিক সোজাসুজি নিচেই আরেকটি ক্লিক করব। করে আমরা মাউসের বাম বাটনটাকে ছেড়ে না দিয়ে ডান দিকে টান দিব এবং একটু নিচের দিকে, ডান দিকে এবং একটু নিচের দিকে। ওকে, এই লাস্ট বিন্দুতে আমরা কি করব, আমাদের পেন টুলের আইকনটিকে নিয়ে আসব এবং এর উপর একটি ক্লিক করব। তাহলে কি হবে, এই যে দুইটি হ্যান্ডেল দেখা যাচ্ছে, এই ডান পাশের হ্যান্ডেলটি ভ্যানিশ হয়ে যাবে, অর্থাৎ আমরা পরবর্তীতে তার দেওয়া কোনো এরিয়া আমরা চাই না, আমরা নিজেরা তৈরি করতে চাই। এইবার আমরা কি করব, ঠিক যে বিন্দু থেকে শুরু হয়েছিল সেই বিন্দুতে যেয়ে আমরা আরেকটি ক্লিক করে দিচ্ছি। তাতে করে কি হলো, আমার একটি হাফ পাতা তৈরি হয়ে গেল। ওকে, হাফ কেন করলাম, তার কারণ হচ্ছে যেন আমার দুইটা পাশ সুন্দরভাবে সমান হয় তাই। এইবার আমি এই হাফটির উপরে ডান বাটন ক্লিক করব, চলে যাব ট্রান্সফর্মে এবং ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্ট ক্লিক করব। ক্লিক করার পর ভার্টিক্যাল আছে, এখানে যদি আমি ওকেতে ক্লিক করি তাহলে যে ঘটনাটি ঘটবে তা হলো যে শেপটি রয়েছে সেটাই উল্টে যাবে, কিন্তু আমি সেটা চাই না। আমি চাই যে শেপটি আছে তার উল্টা একটা শেপ আমার এখানে তৈরি করে দিক। তাই আমি কপিতে ক্লিক করলাম, ক্লিক করে আমি এটাকে একটু ডান পাশে নিয়ে যাচ্ছি এবং দুইটাকে মিলিত করলাম, করে দুইটাকে আমি ধরব, চলে যাব উইন্ডোতে, উইন্ডো থেকে আমি চলে আসব পাথ ফাইন্ডারে, পাথ ফাইন্ডার থেকে আমি ইউনিটিতে ক্লিক করব, করার সাথে সাথে আমার একটি সুন্দর পাতা তৈরি হয়ে গেল। ওকে, এবার আমি কি করব, এইবার আমি এটাকে ধরলাম, ধরে আমি এটাকে কপি করব। তার পূর্বে আমি একটি পাত নিয়ে নিব সোজা যতটুকু আমার প্রয়োজন। ওকে, এটাকে আমি একটু মোটা করে নিই, যেহেতু আমরা একটু ফিল নিয়ে কাজ করব। ওকে, এটাকে আমি ফিল করে দিলাম। ওকে, একটু নিচে নামাই দিই। ওকে, সুন্দরভাবে এটা সেটিং হয়েছে। এখন আমি যে কাজটা করব, আমি এই অবজেক্টটাকে সিলেক্ট করেছি, এবার কিবোর্ড থেকে অল্টার প্রেস করব, করে আমি ডান দিকে একটি টান দিব মাউসের বাম বাটন দিয়ে। তাতে করে কি হলো, আমার একটি কপি হয়ে গেল এই পাতাটি। এইবার আমি এর কর্নারে ধরব, ধরে আমি শিফট চেপে জাস্ট ডান দিকে একটা টান দিব, কিঞ্চিত কার্ভ হয়ে যাবে। আমার মনে হচ্ছে যে আর একটু কার্ভের প্রয়োজন আমার। ওকে, এই একটা, ঠিক এটাকে আরেকবার কপি করব অল্টার প্রেস করে। ওকে, এই দুইটাকে ধরব, ধরে আবারও ট্রান্সফর্ম রিফ্লেক্ট কপি। এবার এদেরকে টেনে এনে আমি জাস্ট এই পাশে দিয়ে দিব।
ওকে, রেডি হয়ে গেল আমার পাতার গ্রুপটি। আমি সবগুলোকে ধরলাম। তার পূর্বে আমার এটা স্ট্রোক আছে, এটাকে আমি শেপে পরিণত করব, এক্সপ্যান্ড করে দিচ্ছি। ওকে, এইবার সবগুলিকে সিলেক্ট করে আমি ইউনিটিতে ক্লিক করব। ওকে, আমার একটি পাতার গ্রুপ রেডি হয়ে গেছে। ওকে, এইবার এটাকে আমি কতটুকু আমার প্যাটার্নে রাখতে চাই সেটার জন্য আমি একটু জুম আউট করব, করে এই সিঙ্গেল একটি পাতাকেই আমি যত ছোট করে রাখতে চাই ঠিক সেই সাইজের আগে নিয়ে নিব। ওকে, এই সাইজটা নেওয়ার পরে আমার এই পাতার গ্রুপটিকে সিলেক্ট করতে হবে, চলে যেতে হবে আমার অবজেক্টে, অবজেক্ট থেকে আমাকে যেতে হবে প্যাটার্নে, pattern থেকে আমাকে যেতে হবে মেকে। ওকে, মেকে যখন আমি চলে গিয়েছি, আমার এখানে আপনি নাম দিয়ে নিতে পারেন, আর গ্রিডের এখানে আমি চলে যাব হেক্স বাই কলামে। ওকে, তাহলে কি হবে যে হেক্সাগনের মতো করে চারপাশ দিয়ে পাতা থাকবে। আমি আপ অ্যারোতে ক্লিক করলাম, ডাউন অ্যারোতে ক্লিক করলাম। যতটুকু স্পেস আপনার প্রয়োজন আপনি আপনার প্রয়োজন অনুযায়ী নেবেন অবশ্যই। ওকে, এইবার আমরা কি করব, আমরা ডানে ক্লিক করব, ডান। ওকে, ডানে ক্লিক করলাম। এইবার আমরা আমাদের এই যে পাতাটা এটাকে সরিয়ে রাখছি এবং খেয়াল করে দেখুন যে আমার এখানে অলরেডি চলে আসছে। আমি ফিলটাকে অবশ্যই উপরে নিয়ে নিব, ফিলটা আমার উপরে আছে, সিলেক্ট করব আমার এই প্যাটার্নটিকে সিলেক্ট করে নিলাম। এইবার আমি রেক্ট্যাঙ্গুলার সিলেক্ট করে আমি এখান থেকে আমার রেক্ট্যাঙ্গেল বক্সটা দিয়ে নিলাম। তাতে করে কি হলো যে আমার একটি চমৎকার একটি pattern তৈরি হয়ে গেছে। আমি ঠিক যেভাবে চেয়েছিলাম সেভাবে আসছে। অর্থাৎ একটি সিম্পল আইকন বা একটি সিম্পল অবজেক্ট, যেটা অপশনের জন্য আপনাকে ছেড়ে দিতে হবে যে অপশন তাকে অনেক করে দেবে এবং কোন কোন স্থানে তাকে দিবে সেটা অপশনের উপর ছেড়ে দিন। আর অবজেক্টটা তৈরি করাতে আপনি বেশি সময় নিন, যেন আপনি ক্রিয়েটিভ অবজেক্টগুলোকে তৈরি করতে পারেন এবং এই অবজেক্টগুলোকেই আপনি আবার আপনার বিভিন্ন ওয়েবসাইটে তুলে দিন, সেখান থেকে আপনি একটা আর্নিং পেয়ে যাবেন। আশা করি আমার এই যাত্রাটা আপনাদের ভালো লেগেছে এবং এই ভালো লাগা থেকেই আপনারা আমার সাথে থাকবেন। আর এরকম নতুন নতুন অনেক কিছু নিয়ে আমি আপনাদের সামনে আসব। অবশ্যই ভালোবাসা দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।